যারা দুর্নীতিতে জড়িত, আসিফ মাহমুদ, আসিফ মাহমুদ দুর্নীতিতে জড়িত, তাকে সরায় দেন। নাহিদ নিয়োগ বাণিজ্য করেছে, নাহিদকে আইনের আওতায় নিয়ে আসেন। মাহফুজ 5 কোটি টাকা নিচে কথা বলা যায় না, মাহফুজকে আইনের আওতায় নিয়ে আসেন। আজকে জুলাই গণ অভ্যুত্থানে ভাগটা করলো কে ভাইয়েরা? জুলাই গণ অভ্যুত্থানে কে ভাগ করেছে আপনারা বলেন? আমরা ভাগ করেছি? এই জুলাই গণ অভ্যুত্থানে প্রথম ভাগটা করেছে উপদেষ্টা খেতাব দিয়া, যে মাস্টার মাইন্ড খেতাব দিয়ে, মাস্টার মাইন্ড। উনি অপরিচিত একটা ছেলেকে আমেরিকাতে নিয়ে গিয়ে তাকে মাস্টার মাইন্ড বানায় দিয়েছে। তাহলে এনসিপির একজন যদি মাস্টার মাইন্ড হয়, বিএনপি যারা আছে ওরা মন খারাপ করবে না? ওরা কম কষ্ট করছে? জামাত শিবির কম কষ্ট করছে? ওরা মাইন্ড করবে না? তাহলে জুলাই গণ অভ্যুত্থানে প্রথম আমাদের মধ্যে ভাঙ্গন ধরাইছিল ডক্টর ইউনূস নিজে। এই জন্য গতকালকে বলেছিলাম, জুলাই স্পিরিটের প্রথম আঘাতকারী ব্যক্তি হলো ডক্টর ইউনূস। আজকে আমরা আলটিমেটাম দিচ্ছি, এই যে চারজন ব্যক্তি আমাদের আহত যোদ্ধা, তারা বিষ খাইল, তারা একটা অভিযোগ দিয়েছে, চিকিৎসা সম্পূর্ণ না করে তাদেরকে বলা হয়েছে আপনাদের চিকিৎসা শেষ। আমাদের দাবি, এই চারজন সহ যারা আহত যোদ্ধা আছে তাদেরকে সুচিকিৎসা ব্যবস্থা করতে হবে। এবং এইখানে অনেকগুলো মানুষ মারা গেছে, তাই নূরজাহান বেগমকে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ নাই যে উনি পরীক্ষা দিয়ে দেখবে উনি পাবে কিনা। উনি এই জুলাই যোদ্ধাদের চিকিৎসা করতে ব্যর্থ হয়েছে, ওনার আর পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। ওনাকে আগামী 7 দিনের মধ্যে এই স্বাস্থ্য উপদেষ্টা পদ থেকে সরাতে হবে। নূরজাহানের পদত্যাগ, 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 নূরজাহানের পদত্যাগ। আর পুলিশ ভাইদেরকে বলবো, আমরা কখনো এসব ব্যারিকেড টানাটানি করিনি, আমরা ওইটুকু শিষ্টাচার আমাদের আছে। আপনারা নিশ্চিন্তে এখান থেকে আরো সামনে যান, ঠিক আছে? আমরা এখান থেকে ঠেলে ঢুকে কি করবো? সচিবালয় তুলে নেবো নাকি আমরা? নিবো না আমরা এগুলা। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, 7 দিন সময় দিলাম, এই 7 দিনের মধ্যে স্বাস্থ্য উপদেষ্টাকে এখান থেকে অপসারণ করতে হবে। এবং স্বাস্থ্য উপদেষ্টার যারা পিএস এপিএস ছিল আপনারা দেখেছেন, তাদেরকে দুদক তলব করেছে, তাই না? তার মানে স্বাস্থ্য উপদেষ্টা চোর, তার পিএস এপিএস দেরকে দুর্নীতি করার সুযোগ দিয়েছে। তার মানে আসিফ মাহমুদের মতো সেও একজন অভিযুক্ত ব্যক্তি। আপনারা যে তারুণ্যের কথা বলেন, এই যে চ্যাংরা আসিফ সেও দুর্নীতি করলো, আবার বুড়া নূরজাহান বেগম সেও দুর্নীতি করলো। দুর্নীতি আসলে তারুণ্য বা বুড়া দিয়ে হয় না, দুর্নীতি যার মনের মধ্যে আছে, সে চ্যাংরা হলেও দুর্নীতি করবে, বয়স্ক হলেও দুর্নীতি করবে। আমরা এই চ্যাংরা দুর্নীতিবাজ আসিফ আর মাহফুজ আর এই বুড়া দুর্নীতিবাজ নূরজাহান ম্যাডামের আমরা বহিষ্কার চাই।
আগামী 7 দিন পরে এই স্বাস্থ্য বিষয়ে আবার আমরা প্রোগ্রাম করব। আমরা স্বাস্থ্য খাতের সংস্কার নিয়ে আন্দোলন করছিলাম, স্বাস্থ্য সংস্কার আন্দোলন। সেই আন্দোলনের ব্যানারে আগামীকালকে, আগামী 7 দিন পরে আবার আমরা দেখব যে এই নূরজাহান বেগম, নূরজাহান সফল কি ব্যর্থ। আপনারা নিজ নিজ এলাকায় হাসপাতালে চিকিৎসা নিতে যান। আরে জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধা, যাদের নাকি প্রচুর হ্যাডাম, সেই হ্যাডামওয়ালা যোদ্ধারা চিকিৎসা পায় না, তাহলে বাংলাদেশের নাগরিকদের কি অবস্থা আপনারা একবার বিবেচনা করেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সাংবাদিক ভাইদের। আমি যদি স্পষ্ট করে বলি, একজন নাম ধরাই দেই, এই যে বিধান রঞ্জন রায়, বিধান রঞ্জন রায়কে কেন উপদেষ্টা বানিয়েছে জানেন? বিধান রঞ্জন রায় ডক্টর ইউনূস সাহেব বউয়ের চিকিৎসা করছিল। এছাড়া গণ অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে ওনার কোনো সম্পর্ক নাই। তাহলে ওনার ওয়াইফকে চিকিৎসা করবে, কেউ হাত পা টিপে দিবে, কেউ ঘর ঝাড়ু দিবে, এই এই যোগ্যতায় উনি উপদেষ্টা পরিষদে লোক ঢুকাবে, এইটা আমরা মানি না। আমাদের কথা ছিল কি? আমাদের কথা ছিল যে এই গণ অভ্যুত্থানে যারা সরাসরি সম্পৃক্ত এইরকম মানুষদেরকে উপদেষ্টা করতে হবে। এখনো সময় শেষ হয়ে যায়নি।